কই গেলি রে সুজন?
আইসি নেতা, আপনার জন্য পান আনতে গেছিলাম।
ভালো করেছিস।
জি নেতা। নেতা আইসি আইসি নেতা আইসি, একটু দেরি হয়ে গেল, আইসি
একটু দেরি হলো,
ওইসে একটু।
একটু আগে আগে যাতে হয়। সেই ওই টিকিট নিয়ে আইছিস?
হ্যাঁ নেতা, টিকিট আছে আমার দ্বারে।
আর ওই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আইছিস?
হ্যাঁ সব এই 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 ব্যাগের মধ্যে সব নিছি নেতা।
গাড়ি তো আমাকে সাড়ে দশটায়।
সে সাড়ে দশটায়।
আচ্ছা ঠিক আছে, চল চল।
জি নেতা। নেতা ওই একটা কথা ছিল বুঝছেন, শোনেন, ওই মনে করেন আপনি তো এত বড় নেতা মানুষ, তা আপনি বাসে যাতায়াত কেন করেন, প্লেনে করতে পারেন না?
আবার কি কথা? শোন, অপচয়কারীরা আল্লাহ অপছন্দ করে, আর আমি তো জনগণের সেবক, আমি সেবা করার জন্যই নেতা হয়েছি। আমি চাই মানুষের সেবা করতে, কোনো ফুটনি দেখানোর জন্য আমি নেতা হইনি। আয়।
ও ঠিক কইছেন নেতা।
রমিজ না, কবে আসলে?
এই এক সপ্তাহ হয়েছে আইসি কাকা।
তোমার আব্বার সাথে তো আমার খুব ভালো সম্পর্ক ছিল। তো তোমার আব্বা মরে যাওয়ার পরে যে জমি জমা নিয়ে তোমার চাচাদের সাথে সমস্যা, সেটা কি সমাধান হয়েছে?
জায়গা জমির বিষয় তো কাকা, এটা তো অনেক ঝামেলা। সবাই বললো কি নেতার সাথে একটু দেখা করে আসতে। আর নেতার সাথে দেখা করা তো অত সহজ না। তা তার অ্যাসিস্ট্যান্ট সুজন ভাইয়ের সাথে দেখা করে আসছি, সে বলল কি শুক্রবারে দেখা করায় দেবে।
সুজন ওই নেতার বডিগার্ড, মানে সেক্রেটারি। আসলে নেতা তো খুব ভালো লোক, ওর সাথে যে এরকম একটা টাউট বাটপার কিভাবে জুটলো, তো খুব বাটপার টাউট। আর বইলে না, আমার মেয়েরে সরকারি কলেজে ভর্তি করে দেবে এই কথা বলে আমার কাছ থেকেও পঞ্চাশ হাজার টাকা খাইছে। যাক দেখো কি বলে, নেতার সাথে যদি দেখা করতে পারো তা তোমার সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। নেতা কিন্তু ভালো লোক। তা যাও বাবা, ঠিক আছে যাও।
মাস্টার তো খাবার দিয়ে গেছে, তাহলে চলে যাবো ভাইজান।
খাবার দিয়া শেষ, তা যা তুই চলে যা, ভালো জায়গা রাইছে যা।
গেরের মাছ তো ভালোই বড় হইছে, সামনে শীত চলে আসতেছে, জাল ফেলাতে হবে দ্রুত। নেতারও দিয়ে একটা মাছ খাওয়াবো বড় বড় দেহে, ঠিক আছে? ইয়া বড় বড় এক একটা মাছ খাওয়াবো।
সুজন ভাই, আপনি তো শুক্রবারে আসার কথা বলেছিলেন, আপনার বাড়িতে গেলাম, বললো কি আপনি নাকি ঘেরে।
হুম
তা আমার আব্বা তো কিছুদিন আগে মারা গেছে, তা আমার চাচারা তো আমাদের জমি নিয়ে তাল বাহানা শুরু করে।
হুম,
আপনি যদি নেতাকে বলে একটু এই জিনিসটা একটু সমাধান করে দিতেন তাহলে একটু ভালো হতো।
দাঁড়াও দাঁড়াও, তোমার বিষয়টা আমি সব জানি, ঠিক আছে? তা এখন শোনো, সব বিষয় নেতার কানে দিতে হয় না, হ্যাঁ, কিছু কিছু বিষয় দিক দিয়ে দিক দিয়ে চালায় দিতে হয়। আমি তো থাই নেতার সাথে সাথে, আমি কি নেতার চেয়ে কম নাকি? আমিও তো নেতা। হ্যাঁ, এখন শোনো, তোমার যা সমস্যা সব আমি সমাধান করে দেব, কিন্তু ওই একটু একটু বিষয় আছে, খরচের কিছু বিষয়বস্তু আছে, ওগুলো তোমার হ্যান্ডেল করতে হবে, বুঝছো?
সব কিছুই বুঝলাম, তা কত টাকা খরচ হতে পারে সুজন ভাই?
শোনো, খরচের বিষয়টা তো ওইভাবে ক্লিয়ার কাট একটা অ্যামাউন্ট পাওয়া যায় না, কিন্তু হবে প্রায় আড়াই তিন লাখ টাকা খরচ হবে। হ্যাঁ, তো তুমি আমারে খালি দুই লাখ টাকা দিবা, বাকিটা আমি দেখবো, ঠিক আছে? তুমি কমেই কইছি তোমার কাছে, দুই লাখ টাকা দাও, বাকিটা আমার বিষয়। হ্যাঁ, কোনো টেনশন করার কিছু নেই।
সব কিছুই ঠিক আছে ভাই, আব্বা মারা যাওয়ার পরে আমার জীবনটা খুব অন্ধকার হয়ে গেছে। আমি চিন্তা করেছি এইখানে যত জায়গা জমি আছে সব বিক্রি করে আমি একটু বিদেশ চলে যাব, আর আমি তো টাউনই থাকি। তাহলে ভাই আপনি একটু একটু সমস্যা সমাধান করে দেন ভাই।
রাহো রাহো রাহো, আমি দেখবানি বিষয়টা, তোমারে যা বললাম ওইটা তুমি মাথায় রাখো, আমি বিষয়টা দেখবানি।
তাহলে ভাই আমি সন্ধ্যার সময় আপনার সাথে টাকা নিয়ে দেখা করবানে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, তা তুমি যাও।
আচ্ছা। কিরে কই যাস?
আর বললে না ভাই, সে রেলের চাকরির জন্য সুজন ভাইরে দুই লাখ টাকা দিছিলাম, তার তো কোনো খোঁজ খবর পাচ্ছি না, তাই হচ্ছে তার বাড়ির দিকে যাচ্ছিলাম। এখন দেখি কি কথাবার্তা বলে।
যাও তাহলে দেখা করে আসো, আমিও একটু আগে যাই দেখা করে আসলাম, গের পরে আছে।
আচ্ছা ঠিক আছে, তা দেখি আমি দেখা করে আসি।
যাও তাহলে ভাই।
বাহ, এমনি তো গরুর জন্য ভালো ঘাস আছে। রমিজ না? ও রমিজ, অন্ততন্ত কোন জায়গায় যাচ্ছ? এদিকে আসো বাবা। দাঁড়াও আমি আসতেছি।
হ্যাঁ, কি হয়েছে? অন্তত কোন জায়গায় যাচ্ছ?
আর বলেন না কাকা, সুজন ভাই যে ঝামেলার মধ্যে ফেলাইছে, জায়গা জমির জন্য দুই লক্ষ টাকা নিছিল, সমাধান করে দেবে বিধায়। এখন ফোন দিলি ফোনও ধরে না, আর ফোন ধরলেও বেশি বেশি বলে। এখন কি করা যায় কাকা একটু কন দি, আমার তো মাথায় কাজ করতেছে না, বুঝছেন?
আর বইলে না, এই সুজনের জন্যই গ্রামের সহজ সরল যত লোকজন আছে অতিষ্ঠ হয়ে গেছে, সবার সাথে ধান্দাবাজি শুরু করেছে। আমরা এক কাজ করি, সবাই মিলে চলো নেতার দ্বারে যাই, নেতার এই বিষয়টা জানাই, সে যাতে সমাধান করে দেয়। ঠিক আছে, চলো আমরা সবাই মিলে গ্রামবাসী সবাই একসাথে হই হয়ে আমরা চলো সন্ধ্যার পরে নেতার কাছে যাই।
তাই চলেন কাকা। আচ্ছা তাই চলেন।
না, নেতার এখনো গাছে পানি দিয়ে আলো না, কতক্ষণ যে লাগবে তা আল্লাহ জানে। শোডাউন মোডাউন দেবো। আর কিরে, ওরা এনে কি চায়?
নেতা কি বাড়ি আছে?
আসো দেই। এই দাঁড়াও, কি ব্যাপার? কথা নেই বার্তা নেই, বউ বউ করে ঢুকে যাচ্ছ, কাহিনী কি?
নেতার সাথে আমাদের কথা আছে।
না না, নেতা এখন রেস্টে আছে, নেতার সাথে দেখা করা যাবে না, কথা বলা যাবে না, যা বলার আমারে বলো।
এই সুজন, কি হয়েছে রে জায়গা? এত চিল্লাপাল্লা কিসের?
না না নেতা, কোনো সমস্যা না, ও কিছু না, ও কিছু না, আমি আছি তো, আমি দেখতেছি বিষয়টা, আপনি থাকেন।
কিছু না মানে চিল্লাপাল্লা শুনতেছি আমি ওই জায়গা থেকে। কে ওই জায়গায়? আলতাফ ভাই আছে নাকি? রমিজ? হ্যাঁ,
আ নেতা, আমরা আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ, ওদের নিয়ে উপরে আসো, ছাদে আসো, আমি ছাদে আসি, উপরে আসো। পানি না দিলে গাছ বাঁচানো যায়।
আসসালামু আলাইকুম নেতা,
ভালো আছেন নেতা?
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলতাফ ভাই। হ্যাঁ রমিজ, আকাশ, আসো, তোমরাও বসো। আসেন আলতাফ ভাই, বসেন। আলতাফ ভাই বসেন, রমিজ বসো, আকাশ বসো। কি সমস্যা কি আপনার?
আর বললেন না বড় ভাই, সমস্যা তো বাজাইছে আপনার সেক্রেটারি সুজন, তো গ্রামের লোকের সাথে বিভিন্নভাবে প্রতারণা শুরু করেছে। এই যে দেখেন, এই ছেলেটার বাপ জায়গা জমি সব বন্ধক দিয়ে তারে রেলে চাকরি দেবে এই কথা বলে দুই লাখ টাকা দিছে। এখন ফোন দিলে সে ফোনও ধরে না, আর ফোন ধরলেও সে উল্টো পাল্টা কথা বলে। আর এর বাপ তো কয়দিন আগে মারা গেছে জানেন, ওর জমি জমা নিয়ে ওর চাচাকে সাথে গেঞ্জাম, এই সব মিটাই দেবে বলে ওর কাছ থেকেও দুই লাখ টাকা নিছে, তাও কোনো সমাধান করতেছে না। আর ফোন দিলে উল্টো পাল্টা গালাগালি করতেছে, উল্টো পাল্টা বলতেছে। এর সমাধানটা আপনি করে দেন, আপনি খুব ভালো মানুষ, আপনারা আপনারা আমরা সবাই মানি, সেই হিসাবে আপনার কাছে আসছে, আপনি এটার একটা সমাধান করে দেন। আমার কথা আর কি বলবো, আমার মেয়েরে সরকারি কলেজে ভর্তি করাই দেবে এই কথা বলে আমার কাছ থেকেও পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে। এখন আপনি এর বিচার করেন।
ভাই সুজন, এদিকে আয়।
যে নেতা বলেন।
তোর নামে তো অনেক রিপোর্ট দিল, এই আলতাফ ভাইও তোর নামে অনেক কিছু বললো, এরা সবাই ভুক্তভোগী।
নেতা, এ সব পুরো ডাহা মিথ্যে কথা নেতা। তা আমি তো কারোর সাথে কিছু করিনি, আমি তো সবাই সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার জন্য চেষ্টা করি সবসময় নেতা, আমি তো কিছু করিনি।
থাম তুই, তোর নামে আমার কাছে অনেক রিপোর্ট, আমি আগের থেকেও অনেক রিপোর্ট পাইছি তোর নামে। শুধুমাত্র আমি একটা সঠিক প্রমাণের জন্য আমি চুপ করে রয়েছি। এই আলতাফ ভাই আইছে, এরা আইছে, এদের এরা ভুক্তভোগী, এরা জানে তুই এদের সাথে কি করেছিস। তোরা আজকে পুলিশে দিয়ে দেবো আমি।
নেতা, নেতা আমরা
তুই ছাড়, পাও ছাড়, তুই পাও ছাড়,
নেতা, নেতা আমি বুঝতে পারিনি নেতা, আমি
কোনো মাপ নেই, তোরা পুলিশে দিয়ে দেবো। কান্নাকাটি থাম, চুপ কর এখানে। তোদের মতো এই চামচাদের জন্য নেতাদের কেউ আজকে বিশ্বাস করতে চায় না। তোরা সাধারণ মানুষরে তোরা খুবলে খুবলে খাইস। নেতা হওয়া তো সোজা ব্যাপার না, নেতা সাজা সহজ। তোদের জন্য নেতাদের আজ এত বদনাম, কেউ বিশ্বাস করে না তাদের। আলতাফ ভাই, রমিজ, আকাশ, সালেক, আপনারা সবাই এই জায়গা আছেন। আমি লজ্জিত, আমি দুঃখিত। আসলে আমার নেতৃত্ব সঠিক ছিল না। আমার নেতৃত্ব সঠিক হলে এই চামচারা আপনাদের সাথে এরকম ব্যবহার করতে পারত না। আমি খুবই লজ্জিত, লজ্জিত ভাই, লজ্জিত আমি। আমি আজ লিখিতভাবে আমি পদত্যাগ করব। আমায় আমারে আপনারা নেতা বানাইছেন, আমার নেতৃত্ব সঠিক না, আমি এই দায়িত্ব নিতে পারবো না। আমি আপনাদের কাছে মাপ চাই, আমি ক্ষমা চাই। আরও আপনাদের সাথে যা করেছে, আপনাদের যারা ভুক্তভোগী, আপনাদের টাকা পয়সার ব্যবস্থা ওর মাধ্যমে আমি করার চেষ্টা করব।
আলতাফ ভাই, এই নেতার পরিচয় দিয়ে নেতার চামচারা সাধারণ মানুষের জিম্মি করে এরা খুবলে খুবলে খায়। আমি তো এরকম নেতা হতে চাই না আলতাফ ভাই। আমি আপনাদের নেতা, আজ থেকে আর আমি আপনাদের নেতা না। আমার নেতৃত্বে আমি সফল হতে পারিনি, আপনারা আমার মাফ করে দেবেন, আমার ক্ষমা করে দেবেন।